কত সমস্যা আছে, ব্যাংক এবং গ্রান্টার আমরা যদি চাইতাম তাহলে আটকাইতাম পারতাম, কিন্তু আমরা এই উদ্দেশ্য আছে না, জনগণের ভোটে যাতে একটা সুন্দর নির্বাচন হয়, এটাই আমরা কথা আছে। তাহলে আটকানির বহুত রাস্তা আছে, তাই মৌলভীবাজারে আটকে গেলাম, আমি মৌলভীবাজার আটকেছি না, তারা আপিল করছে বিদায় আমাদের পরের বার দুই দিন পরে অবৈধ আবার ঘোষণা করছে। তারা মামলা আছে দেখিয়া তারা ইয়া করছে। আমি মহামান্য হাইকোর্ট আমি যাওয়ার পরে হাইকোর্টে আবার পূর্ণ নির্বাচন হওয়ার লাগি অর্ডার করছে। এখন দেখা যায় আবার ঢাকাত আবার মামলা অর্ডারে লাগাতেন যাতে একুশ তারিখ যায়নি, তারা আবার বিনা ভোটে নির্বাচিত হয়ে যায়। এখন যেহেতু আমি হইয়া গেলাম, তারা গত যে হাইকোর্ট গেছিল আমার লাইন গততে যে ওই যে সিন্ডিকেট হইয়া গেছিল হলে, এই সিন্ডিকেটের হল আসলা হাইকোর্ট, আর আমি একদম আপনারা নতুন বাজার আইয়া গেলাম ভোটর লাগি, আর তারা হাইকোর্ট ঘুরাঘুরি করেন কেমনে টেকার বস্তা লইয়া অনেক ঘুমাইছে তারা। আর আমি গরিবের বন্ধু, গরিবের দোয়ায়, মায় মুরব্বীর দোয়ায়, আপনারা দোয়ায় আমি মৌলভীবাজার থাকিও তারা টেকার বস্তায় কোনটা করতে পারছে না। এর বিচারপতি আনাইয়া কিতা করছেন, তারা মিটিং করে লিখছেন, একটা সংবর্ধনা দিলেছেন, সাধারণ জনগণকে বুঝাইছেন বিচারপতি আমরা আছে। আমি বলবো বিচারপতি তারা অপমান করছে। কারণ কেনে কারণ কেনে এখানের মধ্যে এমপি নাই, এখানের মধ্যে মন্ত্রী নাই, এখন দেশের বিচারপতি আইতে হইলে তারা আগে থাকতে, তারা কিতা পেপার পত্রিকায় লেখালেখি করছে, তারা অপমানিত করছে তারা। অতএব আপনারা হক ফিরাইয়া আনছি, মহামান্য হাইকোর্ট এটা করিয়া দিচ্ছেন, আমার এই সুযোগ দিচ্ছেন আপনারা, আমি আনছি ইনশাআল্লাহ। এবং এবার নির্বাচন ভোটের নির্বাচন ইনশাআল্লাহ আমি ফিরাইয়া আনিয়া দিচ্ছি। আমি আরো কিছু কথা কইলাই, এই যে তারা মালা করলো, এখন খেলে আপনারা গালাত ফুটর লাগি যায়, ডিস্ট্রিবিউট করলো, বহুত লেখালেখি করলো, লেখালেখি মনে হয় ফেসবুকও দেখছেন, এখন আর লেখন না, তুলা তুলা লেখন, বাটবার কয়েকটা আছে, এরা চিহ্নিত চিহ্নিত আপনারা চিনই, যারা ফেসবুকে দেখছেন এরা চিহ্নিত শয়তান হলে চিনই। এরা কিতা, এরা কিন্তু গুছাইয়া নিয়াতে আপনারা লাহান যদি কোনো গোষ্ঠীর মধ্যে কোনো গেঞ্জাম সৃষ্টি হয়, জায়গা দখল করা হয়, এটা সমাধান করতে হইলে প্রতি ইউনিয়নের মধ্যে তারা এই সিন্ডিকেট আছে, এজেন্টরা, এজেন্টরার মাধ্যমে এখানেও গিয়া দেখা আগে দেওয়া লাগে। এরপরে বিচার হয়। যদি কেউ দেখে তার কথার মধ্যে তর্ক ধরিলা লিগেল যেটা, এরারে জেলও বিভিন্নবার ফাড়ানি হয়েছে। অতএব এইবার পালা করার পরে আবার তারা শোডাউন দেয় কিতার লাগি, হাইকোর্টে যখন আমার রায় দিলেছে আবার গেছে শোডাউন দিয়া শেরপুর, শেরপুর গিয়া বক্তৃতা কিতা দিছই দিছই দশটা উন্ডা বিশটা গুন্ডা মৌলভীবাজার ঠান্ডা। এই এইটা কিন্তু আপনারা দেখছেন ফেসবুকের মধ্যে। আবার গতদিন আগালপুরা একটা সুনু চেয়ারম্যানের বাড়িতে একটা মিটিং হয়েছে, এখানের মধ্যে এই আগালপুরা ইউনিয়নের কিন্তু মুরব্বী আমরা তরফদার চাচা, তাহলে কথা হয়েছে তাইলে এখনো মনে হয় চিনছেন না আমরা মান্দারের কথা। এই মান্দারের কথা হচ্ছে আপনারা চেয়ারম্যানের কালে মনে হয় কইছেন, এটা আপনারা জানেন যে তারা কিতা কোন সময় হইতে পারে আপনারা ভালো করে জানেন। আমরা তারার বিরুদ্ধে মাতলাম চাই।